তাহমিদ নরসিংদীর মাসুম বাচ্চা, মাত্র একটা কয় কোন ক্লাসে পড়তো? নবম শ্রেণীর একটা ছাত্র, তার বুকে গুলি করতে ফেরাউন দ্বিধাবোধ করে নাই। নরসিংদীর যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করার ক্ষেত্রে তোমাদের অনেক বড় অবদান রয়েছে। যুগে যুগে ইতিহাসকে পরিবর্তন করার জন্য বেশি লোকের প্রয়োজন হয় না, একজন আবু সাইদ, একজন তাহমিদ দাঁড়িয়ে গেলে ইতিহাস পরিবর্তন হয়ে যায়। বলতে বলতে তার জিহ্বাটা এত লম্বা হয়ে গেল, এদেশের ছাত্র জনতার আন্দোলনকে পর্যন্ত রাজাকারের নাতিপুতি বলে ফেলল। যখন দেশের তাওহীদি জনতা ফুঁসে উঠল, আমার মনে হয় তাহমিদ নামে একটা ছেলে এখানেই তো প্রাণ দিয়েছিল। আমি জেলখানায় বসে পত্রিকায় দেখলাম একটা বাচ্চা, দেখলাম আবু সাইদের সেই সম্প্রসারিত হাত। আমার মনে পড়ে, আমি প্রায় বলে থাকি, সব জায়গাতেই বলেছি প্রায়, এখানেও বলতে লোভ সামলাতে পারছি না। ভারতবর্ষে যখন ইংরেজরা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছিল, এদেশের মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করার চক্রান্ত করেছিল, ওলামায়ে দেওবন্দ এবং মুসলমানরা সর্বস্তরের জনতা তার বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছিল। একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক টমসন লিখেছেন, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো না হয়েছিল, কোরআনুল কারীমকে আগুনে পোড়ানো হয়েছে। এত সব কিছু করার পরেও যখন ইংরেজ বিরোধী আন্দোলন জ্বলতে লাগলো, ইংরেজ কমান্ডারগণ, ইংরেজ শাসকেরা ওদের পা চাটা গোলাম আলেমদেরকে নিয়ে বসলো। তোমাদের পরামর্শ অনুযায়ী কোরআন পুড়িয়ে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদেরকে কারাবন্দী করেছি, তোমাদের পরামর্শ অনুযায়ী অনেককে ফাঁসিতে ঝুলিয়েছি, এরপরেও কেন ইংরেজ বিরোধী আন্দোলন দমন হচ্ছে না? এরপরেও কেন গণভবনের দিকে মিছিল চলে যাচ্ছে? বলো কারণটা কি? ইংরেজ কমান্ডাররা জবাব দিল, শাসকদেরকে জানিয়ে দিল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, তোমরা যেই মাদ্রাসা পুড়িয়েছ, ইট পাথরের মাদ্রাসা পুড়িয়ে দিয়েছ, তোমরা যেই কোরআনটাকে পুড়িয়ে দিয়েছ সেটা কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, কিন্তু প্রত্যেকটা মাদ্রাসার বাচ্চা বাচ্চাদের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে। এই কোরআন তুমি কিভাবে জ্বালিয়ে দিবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना, आसान नहीं मिटाना नामो निशा हमारा। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, দুনিয়ার সমস্ত কাফের মুশরিক ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর নূরকে নিভাতে চায়, ওরা ধ্বংস হয়ে যাবে, ওরা পালিয়ে তিন লাভে দিল্লি পার হয়ে চলে যাবে, ওদের স্থান বাংলাদেশে হবে না। কারফিউ জারি করা হলো। কারফিউ ভেঙ্গে মানুষ সামনে চলে আসতে লাগলো, গুলি খেতে লাগলো। একজন গুলি খায়, দশজন এগিয়ে যায়। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইকে দিল্লিতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, কারফিউ জারি করা হলো। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাই সেখানে হাজির হয়ে গেলেন। প্রথমেই তিনি বললেন, আমি শুনতে পেয়েছি আজকে যদি এই মঞ্চে বক্তব্য দেওয়া হয়, ইংরেজ বিরোধী কথা বলা হয়, তাকে গুলি করে দেওয়া হবে। আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম ছেড়ে দিয়েছিলেন। ইতিহাস সাক্ষী, তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত পুলিশের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছে। দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিলেন। সূচনাটা ছিল এরকম, সাগামির গরবাজির মোশেরা দেওয়া কুনাদ, সাগামির গরবাজির মোশেরা দেওয়া কুনন্দ, ইচনি দৌলা আরকানে দৌলত মুলক রাফি রাকুনান। কুকুর হলো বাদশাহ, প্রধানমন্ত্রী কি? সাগ আমির। সাগ মানে কুকুর, কুকুর হলো প্রধানমন্ত্রী। গোরবাউজির বিড়াল হলো মন্ত্রী। বিড়াল কি? মোশেরা দেবা কুনান, ইঁদুরগুলো হচ্ছে এমপি। সংসদের প্রধানমন্ত্রী কি? কুকুর। অন্যান্য মন্ত্রীগুলো কি? এমপিগুলো কি? বোঝেন নাই? কুকুর আর বিড়াল আর ইঁদুর মেরে এই দেশকে লুটপাট করে আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে কোটি কোটি টাকা নিয়ে দিল্লি দিকে পালিয়েছে। সাগামির গোরবাজির মোশেরা দেবা কুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাবেরা কুনান। এইরকম যেই সংসদ থাকে ওই সংসদের দ্বারা দেশ চলতে পারে না, দেশটা লুটপাট, ধর্ষণ, এমনকি গরু চুরি পর্যন্ত করেছে, ঠিক কিনা? সোনার ছেলে তৈরি করেছিল কতগুলো। আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাকে এত লম্বা করে দিলেন, শেষ পর্যন্ত যখন তার মুখ লম্বা হয়ে গেল বলে ফেললো সব রাজাকারদের নাতিপুতি, এরা সব কি? কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, মুখেতে বের হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে গেছে। ওমা তুখফি সুদুরহুম আকবার, তাদের অন্তরে যে পরিকল্পনা ছিল আল্লাহ বলছেন তা এর চেয়েও জঘন্য ছিল। বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করার চক্রান্ত করা হয়েছিল। সে সময় হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ যেরকম হাত সম্প্রসারিত করে দিয়েছিলেন, আবু সাইদ রংপুরের, তাহমিদ নরসিংদীর।